ডায়মন্ড কি দেয় দুশো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো দেখো গেমের ভিতরে আবারও লিজেন্ডারি বান্ডিল আসছে। তো লিজেন্ডারি বান্ডিলে কি কি আছে আর বাইর করতে কত ডায়মন্ড লাগবে আমি তোমাদেরকে দেখাই। দেখো এখানে লিজেন্ডারি বান্ডিল কিন্তু পাঁচটা টোকেন হলেই কিন্তু তোমরা এখানে লিজেন্ডারি বান্ডিলটা পেয়ে যাবা, আর চারটা টোকেন হলে কিন্তু তোমরা এই মাস্কটা পাইবা। এরপরে তিনটা টোকেন হলে তোমরা এই কাটানার স্কিনটা পাইবা। এরপরে দুইটা টোকেন হলে কিন্তু তোমরা এখানে ব্যানার আর আফতার পাইবা, ঠিক আছে? একটাতে ব্যানার আর একটাতে আফতার পাইবা। আর এখানে দেখো এই লিজেন্ডারি বান্ডিলটা কিন্তু দুইটা কালার হইব। আর এখানে do emote আছে, দেখো এখানে do emote এটা। এরপর দিয়ে আছে লুক চেঞ্জার, দেখো লুক চেঞ্জার এটা তোমরা ম্যাপের ভিতরে ঢুকে লুক চেঞ্জ করতে পারবা। এরপরে দিয়ে ম্যাচ খেলার পরে তোমরা দেখো এখানে ব্যাটেল কার্ড কিন্তু এখানে পাবা, এটা নতুন তোমরা গেমের ভিতরে অ্যাড করছে, মানে এই বান্ডিলের ভিতরে। এরপরে লাস্ট যেটা আছে ওটা হচ্ছে যে তোমার অ্যানিমেশন, দেখো অ্যানিমেশনটা কিন্তু জোস লেভেলের করছে। তো আমি তোমাদেরকে দেখাই স্পিন মাইরা। আর এখানের মধ্যে বাংলাদেশের মধ্যে কিন্তু ফার্স্ট কে কে বাইর করছে, মানে ফার্স্ট সিরিয়াল দিছে। দেখো এখানের মধ্যে আগে সিরিয়াল ছিল না, এখন কিন্তু সিরিয়াল ছিল যে ফার্স্ট কে কত নাম্বারে বাইর করতে আছে সব কিছু এখানের মধ্যে দেখাইতে আছে। দেখো এখন প্রচুর পরিমাণে বাইর করতে আছে, অলরেডি কিন্তু এক হাজার সাতশো আটানব্বই জন বের করে ফেলছে এই বান্ডিলটা। তো এখানে ফার্স্ট স্পিন কিন্তু মানে সিঙ্গেল স্পিন বিশ ডায়মন্ড, আর দশটা স্পিন মানে এগারোটা স্পিন মারতে গেলে তোমাদের লাগবে দুইশো ডায়মন্ড। তো আমি এখানে চলো তোমাদেরকে ফার্স্ট একটা সিঙ্গেল স্পিন মেরে দেখাই। ওকে, সিঙ্গেল স্পিন তোমাদেরকে মেরে দেখাই। দেখো সিঙ্গেল স্পিন কি দেয়। তোমরাই দেখো এই টোকেনগুলো পাইলে এই টোকেনের মাধ্যমে কিন্তু তোমরা আবার বান্ডিলটারে মানে তিনটা টোকেন হলে তোমরা আবার আরেকটা স্পিন মারতে পারবা। এই দেখো আমি তোমাদেরকে দেখাই সিঙ্গেল আরেকটা স্পিনে দেখা যাক কি দেয়। দেখো ভাই আমারে শুধু টোকেন এগুলো দিতে আছে। তোমরা এখানে কিন্তু অ্যাওয়ার্ড হিসাবে দেখো এখানের মধ্যে স্পিন মারলে কিন্তু তোমরা বান্ডিলও পাইতে পারো। তারপর দিয়ে এই টোকেনটা যেটা আছে এটা তোমরা কিন্তু পাঁচটা পাইলে কিন্তু বান্ডিল পাইবা, ঠিক আছে? আর এখানে তোমাদের যদি লাক ভালো হয় তোমরা স্পিনও কিন্তু বান্ডিল পাইতে পারো। তবে যাদের ডায়মন্ড বেশি আছে তারা এখানে স্পিন মারো ভাই, কারণ প্রচুর পরিমাণে এখানে ডায়মন্ড খাইতে পারে। এরপরে স্পিনে তোমরা মাস্কও পাইতে পারো, কাটানাও পাইতে পারো, আফতার ব্যানারও পাইতে পারো। তবে এই যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো তিনটা হলে কিন্তু তোমরা আরেকটা স্পিন মারতে পারবা। আর বাকি অ্যাওয়ার্ডগুলো তো তোমাদের আছে। চলো আমি এখানের মধ্যে দেখো বিশ বিশ অলরেডি দুইটা মেরে দিছি, আমার কিছুই দিল না মাত্র টোকেন ছাড়া। তো চলো আমি তোমাদেরকে দুইশো ডায়মন্ডে আরেকটা স্পিন মারি দেখি দুইশো ডায়মন্ডে কি দেয়। দুশো ডায়মন্ডে কি একটা টোকেন পাবো? দেখো আমার একটা টোকেনও দিল না। এখানের মধ্যে এই টোকেনগুলো দিতে আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আবারও স্পিন মারা যাবো। দেখো আমি তোমাদেরকে দেখাই, এগুলোর মাধ্যমে দেখো পনেরোটা স্পিন, মানে এখানের মধ্যে আমি যে পনেরোটা টোকেন পাইছি পনেরোটা টোকেনের বদলে দেখো এখানের মধ্যে আমি একশো ডায়মন্ড, মানে এখানে দুশো ডায়মন্ড ছিল, এখানে একশো ডায়মন্ড স্পিন মারা যাবো। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল করেও মারতে পারবা। তো আমি এখানে সিঙ্গেল সিঙ্গেল মেরে দেখাই তোমাদেরকে। দেখো আবার টোকেন, ভাই মানুষের ফার্স্ট অবস্থাতে কিন্তু এখানে যে কোনো একটা টোকেন পেয়ে যায় পাঁচটা থেকে একটা। আর আমারে দেখো এই টোকেনগুলো দিতে আছে। আমি এখানে সিঙ্গেল সিঙ্গেল আবার মারতেছি।
দেখো কিছুই দিতেছে না। আমি এখানে সিঙ্গেল আবার আরেকটা মারি, দেখি। দেখো সব ভাই এখানের মধ্যে প্রচুর পরিমাণে কাটবো। তোমরা যারা এখানের মধ্যে ভাই ডায়মন্ড অল্প আছে তোমরা এখানে ভুল হয় স্পিন মারার দরকার নাই, কারণ এখানে স্পিন মারলে প্রচুর পরিমাণে। আর যাদের ধরো কালেকশন বাড়াতে চাও, তোমরা যদি বাইর করতে চাও চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড ধরে রাখো, পাঁচ হাজার ডায়মন্ড ধরে রাখো, তাহলে তোমরা দেখবে ইজিতে এই বান্ডেলটা পাইয়ে যাবা। পাঁচ হাজার ডায়মন্ড সর্বনিম্ন তোমাদের দেখবা লাগবে। আর যাদের ডায়মন্ড কম আছে তোমরা এখানে স্পিন মারার দরকার নাই, শুধু শুধু ফাও ফাও স্পিন মারে ডায়মন্ডটা নষ্ট হইব। কারণ এখানে শুধু এই বান্ডিলটা তেমন একটা ইয়া না, শুধু লুক চেঞ্জ করলে একটু ভালো লাগে আর অন্য কিছু না। এরপরে দিয়ে আছে ইমোট টিমোট, এগুলো তেমন একটা রেয়ার না, শুধু জাস্ট লবি অ্যানিমেশনটা একটু সুন্দর আছে, বাকিটা তোমাদের ইচ্ছা। তোমরা চাইলে যদি বাইর করতে ইচ্ছা করে তো বাইর করবা, বাকিটা তোমাদের ইচ্ছা। ওকে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও। ওকে, সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।